আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই আপনাকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে। আজকে আমি আপনাদের বলতে চাই, বর্তমান সময়ে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি অনেক বেশি হ্যাকাররা হ্যাক করে নিয়ে যাচ্ছে। হ্যাকাররা হ্যাক করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা টের পাচ্ছি না, বুঝতে পারতেছি না। ফেসবুকে একটা সেটিং আছে, এই সেটিংটা যদি আপনি করে রাখেন, পরে নিতে পারেন। এক কথায় বলতে গেলে ফেসবুকের লগইন অ্যালার্ট, এই লগ ইন অ্যালার্টটা আপনি যখন চালু করে রাখবেন, চালু করে নেবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করতে চায়, সাথে সাথে আপনার ফেসবুকে একটা নোটিফিকেশন চলে আসবে, ইমেল জিমেলে সাথে সাথে মেসেজ চলে আসবে। ওখানে লেখা থাকবে it's me. যদি আপনি it's me করে দেন, দিলে সে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে। আর যদি আপনি not me করে দেন, সেক্ষেত্রে সে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে আবারও শেয়ার দিয়ে রাখার অনুরোধ করতেছি, এই জন্য আপনার অনেক বেশি উপকার হবে, কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।
আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ হ্যাকিং এর হাত থেকে অথবা হ্যাকারের হাত থেকে বাঁচাতে আপনাকে লগইন অ্যালার্ট চালু করতে হবে। লগইন অ্যালার্ট চালু করার জন্য আপনাকে শুরুতে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর ডান দিকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, এই প্রোফাইলের উপর একটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটায় ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং, এই সেটিং অপশনে ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটায় যাবে। নতুন একটা পেজ আসবে, এই নতুন পেজ এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই password and security option tap করবেন। আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লগইন অ্যালার্ট, এই লগ ইন অ্যালার্টে ট্যাপ করবেন। এখানে দুইটা আইডি দেখতে পারবেন, যদি আপনার ইনস্টাগ্রাম থাকে সেটা দেখতে পারবেন এবং ফেসবুক থাকলে ফেসবুক দেখতে পারবেন। আমরা যেহেতু ফেসবুকের কথা বলছি তাই আমরা ফেসবুকে ট্যাপ করব। ফেসবুকে ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে এখানে তিনটা অপশন, তিনটাই কিন্তু টিক চিহ্ন করা আছে। আপনাদের ক্ষেত্রে টিক চিহ্ন করা থাকবে না, এই ঘরগুলোতে আপনারা টিক চিহ্ন, যদি আপনি 1 নম্বর ঘরটায় টিক চিহ্ন করে রাখেন, যদি আপনার ফেসবুক কেউ লগ ইন করতে চায় তাহলে আপনি আপনার যে ফেসবুক অ্যাপস আছে আপনার মোবাইলে, সেই অ্যাপসে একটা নোটিফিকেশন পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন জিমেলের ঘরটা, তার ফেসবুক যখন কেউ লগ ইন করতে যাবে তখন আপনার জিমেল এবং ফেসবুক অ্যাপসে দুটাতেই নোটিফিকেশন আসবে, আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। ওখানে লেখা থাকবে it's me অথবা it's not me, এরকম লেখা থাকবে। আপনি যদি it's not me করে দেন সেক্ষেত্রে কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। যদি আপনি it's me করে দেন সেক্ষেত্রে সে লগ ইন করতে পারবে। তৃতীয় ঘরটা দেখতে পাচ্ছেন, তৃতীয় ঘরটা আমার দুইটা জিমেল, তাই এখানে দুইটা জিমেল শো করতেছে। আমার দুইটা জিমেলে আমি লগইন অ্যালার্ট পাবো, নোটিফিকেশন পাবো। মানে ওই যে বললাম it's me or it's not me, এরকম দুইটা অপশন থাকবে। আপনি যদি it's not me করে দেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেউ লগ ইন করতে পারবে না। যদি আপনি it's me করে দেন, আপনার ক্ষেত্রেও কিন্তু it's me লাগবে। ধরুন আপনি অন্য একটা মোবাইলে লগ ইন করতে যাবেন, তখনও কিন্তু আপনাকে it's me অপশনটায় ওকে করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে অনেক ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। ধন্যবাদ।